কোমর ব্যাথা নিয়ে কথা বলছিলাম শুধু। আজকের বিষয় ব্যাক পেনের চিকিৎসা কিভাবে করব। ঘরে বসে আপনাদের চিকিৎসার জন্য যতটুকু করা প্রয়োজন এগুলো নিয়ে কথা বলেছি। এখন ডাক্তার সাহেবরা আপনাদের কাছে কি কি অফার করতে পারেন সেগুলো নিয়ে আসুন একটু পরিচিত হই। এগুলো আপনার নিজে প্র্যাকটিস করার জন্য নয়, শুধুমাত্র ডাক্তার সাহেবরা কি অফার করতে পারেন সেটি নিয়ে কথা। এই ব্যাক পেইন নিয়ে বিভিন্ন রকমের অপশন রয়েছে, acute, chronic, long time, short time, কোনো ব্যথা থেকে হয়েছে নাকি, এগুলো বিভিন্ন রকম। শুধু পরিচিত হওয়ার জন্য বলি, সাধারণত আমরা একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা একটি ব্যথার ওষুধ, সাথে মাসেল রিল্যাক্সেন্ট যদি মনে করে থাকি যে মাসেল ইনভলভ, সেটি দিয়ে থাকি। অনেক সময় নার্কোটিক মেডিসিনও দেওয়া হয়, অনেক সময় নার্ভের মেডিসিন গাবাপেন্টিন টাইপের ওষুধও দেওয়া হয়। এগুলো বিভিন্ন সময়ের জন্য, অল্প সময়, বেশি সময়, বিভিন্নভাবে। এর পরের অপশন রয়েছে ফিজিওথেরাপি, যেটিতে মাসেলটাকে ইজ করবে, রিল্যাক্স করবে, মাসেলটাকে স্ট্রেচিং করবে, আপনি যেন মাসেল পাওয়ারটা বাড়ে ইভেনচুয়ালি। এরপরে অনেক সময় কর্টিজন ইনজেকশন, এপিডোরাল, আপনার নার্ভের উপরে গিয়ে পাশে ইনজেকশনটি দেওয়া হয়, যেন ওখানে যে প্রদাহ হচ্ছে এটি কমে যায়, ওইটির ভেতরে কোনো পানি জমা থাকলে সেইটি যেন কমে যায়। সাধারণত ফিজিওথেরাপি ফেল করলে এই অপশনে যাওয়া যায়। তারপরও কিছু কিছু অল্টারনেটিভ মেডিসিন চয়েস রয়েছে, যেমন ধরুন আকুপাংচার, এটিও সাহায্য করে। Shiatsu therapy, SHIATSU, shiatsu therapy, এটি থামের উপরে একটি স্পেশালভাবে প্রেশার দেওয়া হয়, থাম প্রেশার মাসাজ বলি আমরা এটাকে। এটির কারণে অনেক সময় ব্যাক পেনে হেল্পফুল হয়। চায়নাতে এটি খুব বহুল পরিচিত। কাইরোপ্র্যাক্টর, এটিও একটি স্পেশাল থেরাপি। কাইরোপ্র্যাক্টর মাসেল বা ডিস্কের ম্যানিপুলেশনের মাধ্যমে চিকিৎসা হয়। আরেকটি থেরাপি রয়েছে ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক নার্ভ স্টিমুলেশন, ওখানকার লোকাল নার্ভকে স্টিমুলাই করা হয়, উত্তেজিত করা হয় যেন ও একটি এন্ডরফিন নামে একটি কেমিক্যাল রয়েছে সেটি রিলিজ হয়, তখন ব্যথাটি কমে যায়। এটি খুবই ইউজফুল। বাংলাদেশে হয় কিনা আমি বলতে পারছি না। তারপর হাইড্রোথেরাপি রয়েছে, হাইড্রো মাসাজ, যে মেশিন প্রয়োজন হয় সেটি থেরাপি সেন্টারে অনেক সময় দেওয়া হয়। সার্জারি বিভিন্ন রকমের আছে, একেবারে কোনো চয়েস নেই। তখন সাধারণত সার্জিক্যাল অপশনটি আমরা দেখি। সার্জারির মধ্যে বিভিন্ন চয়েস রয়েছে, ফিউশন ডিস্ক লাগিয়ে দেওয়া হয়, আর্টিফিশিয়াল ডিস্ক, ডিস্ক ফেলে দিয়ে নতুন ডিস্ক লাগানো হয়, ডিস্কেক্টমি পার্শিয়াল, যে ডিস্কের কোনাটি বের হয়ে গিয়েছে সেইটির জন্য, আবার partial removal of the vertebra, অনেক সময় পুরো ভার্টিব্রাটিকেও সরিয়ে ফেলা হয়। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসা ধাপে ধাপে আগাবে, medicine, therapy, cortisone injection, acupuncture. আবার কিছু কিছু ক্ষেত্রে যখন সিরিয়াস সিচুয়েশন হয় তখন ডাক্তার সাহেবরা অপেক্ষা করতে বাধ্য নয়, প্রথমেই সার্জারিতে নিয়ে যেতে পারে। ব্যাক পেনের বেসিক থেরাপি হচ্ছে বেসিক ট্রিটমেন্ট, কারণ হিসেবে আমরা যাব।
এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে শুধু আপনার ডাক্তারের শরণাপন্ন হন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে www.drferdous.com। YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে আমরা আসব কি কি রকমের এক্সারসাইজ করা যেতে পারে ব্যাক পেইন যেন না হয়, অথবা কোমরকে কীভাবে শক্ত করবেন এবং আরও অন্যান্য ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।